একটা বিবাহিত নারী যদি কারো মায়ায় পড়ে না অথবা কাউকে ভালোবেসে ফেলে না, তবে ওই নারীটা কিন্তু তাকে হারানোর ভয়টা একটু বেশি পেয়ে থাকে। যতটুকু ভয় একটা অবিবাহিত নারী না পেয়ে থাকে, তার থেকে বেশি একটা বিবাহিত নারী পেয়ে থাকে। কিসের জন্য একটা বিবাহিত নারী এতটা ভয় পেয়ে থাকে? কারণ তার ভালোবাসার মানুষটা তাকে যাতে ছেড়ে না চলে যায়, তাকে ভুল না বোঝে অথবা তাকে ঘৃণা না করে সে একটা বিবাহিত দেখে। এ কারণে একটা বিবাহিত নারী যা করার প্রয়োজন তার থেকে বেশি করার চেষ্টা করে, কারণ ওই ভালোবাসার মানুষটার হাতটা ধরে রাখার জন্য অথবা ওই মানুষটা তাকে পর না করে দেওয়ার জন্য। এ কারণে একটা বিবাহিত নারী টাকা পয়সা, অর্থ সম্পদ, দেহ সবকিছু দিয়েই আগলে রাখার চেষ্টা করে ওই পুরুষটাকে। কিন্তু দিন শেষে কিন্তু ওই বিবাহিত নারীটা সবার আগে ঠকে যায়। এতটা পাগলামি করার পরে কখনোই সে ভালোবাসার মানুষটাকে ধরে রাখতে পারে না। কারণ মানুষ যখন বুঝতে পারে একটা মানুষ এতটা আমাকে ভালোবাসে, তখন কিন্তু সে মানুষের দামটা বেড়ে যায়, অহংকারটা বেড়ে যায়। তখন ওই বিবাহিত নারীটাকে ঘৃণা করে, অপমান করে, কোনো একটা ভুল ধরিয়ে দিয়ে তখন কিন্তু পাশ কাটিয়ে কোনো পুরুষ চলে যায়। কিন্তু বিবাহিত নারীদের জীবনে কিন্তু কখনো পূর্ণতা পায় না, কারণ তাদেরকে ভোগ করতে পারে, তাদের কাছ থেকে কিছু খাইতেই পারে, কিন্তু প্রকৃত তাকে নিয়ে বাঁচার স্বপ্ন কোনো পুরুষ দেখতে পারে না। হয়তো শতকরার ভিতরে দুই একজন দেখতে পারে, কিন্তু অধিকাংশ বিবাহিত নারীরা প্রতারণার শিকারই হয়ে থাকে। কিন্তু একটা অবিবাহিত নারী কিসের জন্য এতটা পাগলামি করে না জানেন? তার ভালোবাসা হারিয়ে গেলেও দ্বিতীয় একটা পুরুষ তার জীবন আসবে, তার জীবনে একটা সঙ্গী পাবে। কিন্তু একটা সংসার থাকা সত্ত্বেও একটা বিবাহিত নারী যদি কারো কাছে ঠকে ডিভোর্স হয়ে যায় অথবা সংসার থাকা সত্ত্বেও কারোর সাথে সম্পর্কতে জড়িয়ে যায়, সে ভাবে দ্বিতীয় পুরুষের উপরে তৃতীয় পুরুষের তার কোনো প্রয়োজন নাই। কারণ একজনের হাত ধরছে এরকম পাইছি, দ্বিতীয় মানুষ যদি আমাকে ছেড়ে চলে যায়, তৃতীয় মানুষ পৃথিবীতে ভালো থাকবে এমন কোনো গ্যারান্টি তার ভিতরে থাকে না। তার সে বিশ্বাসটা থাকে না, পৃথিবীটা এভাবে স্বার্থপর। তখন ওই বিবাহিত নারীটা বলে পৃথিবীর সমস্ত পুরুষের স্বার্থপর, কারণ একটা মানুষকে ভালোবাসার পরে একটা সংসার আসার পরে সে আমাকে বুঝতে পারে নাই, দ্বিতীয় মানুষের হাত ধরলাম সে মানুষটা আমাকে বুঝতে পারে নাই, মাঝপথে ছেড়ে চলে গেছে, পৃথিবীতে কোনো ভালো মানুষ নাই। আর তখনই প্রত্যেকটা পুরুষ জাতিকে কলঙ্ক দিয়ে কথা বলে। কিন্তু আসলে কিন্তু সেটা না, আসলে সেটা না। আপনি ঠকে গেছেন একজনের কাছে, সকলকে আপনি খারাপ বলতে পারেন না। কিন্তু বিবাহিত নারীদের জীবনে কিন্তু কখনো পূর্ণতা আসে না, অপূর্ণতাই থেকে যায়। একটা বিবাহিত নারীকে কি সেজন্য একটা অবিবাহিত ছেলে এতটা ভালোবাসতে পারে? কারণ তাদের পাগলামিটা একটু বেশি হয়ে থাকে। বিবাহিত নারীরা হারানোর ভয়টা একটু বেশি পেয়ে থাকে, কারণ সে তো একটা বিবাহিত, সবটা সময় নিজে নিজে ভাবে আমি কতটা ছোট তার কাছে, আমি কতটা অপরাধী, আমি কতটা ঘৃণার পাত্র, সে আমাকে ভালোবাসতেছে, সে মানুষটা কতই না আমার প্রিয়, অথবা সে মানুষটা কত মনটা উদার, কত ভালো মনের মানুষ। কিন্তু মানুষ কিন্তু অভিনয়ে কিন্তু পারফেক্ট থাকে, অভিনয়ে কিন্তু সেরা থাকে। কিন্তু বিবাহিত নারীরা আপনারা বুঝতে পারেন না, আপনাদের যা আছে সবকিছুই একটা মানুষের পিছনে ঢেলে দেন, কিন্তু দিন শেষে আপনাকে মাঝপথে বসিয়ে দিয়ে আপনাকে একটা নরকে জাহান্নামের ভিতরে ফেলে দিয়ে সে মানুষটা আপনার থেকে হারিয়ে যাবে। প্রতারণা থেকে আমরা বিরত থাকি, তবে নিজেকে তখনই ভালো রাখতে পারবেন, তার আগে না।